এখন আল্লাহর পছন্দনীয় এই ধর্মের একটা বিধান পর্দা। এই পর্দার বিধানের কথা বলেন, সুদ চলবে না, হারাম উপার্জন চলবে না, এই বিধানের কথা বলেন। রাষ্ট্রের ব্যাপারে, সামাজিক বিভিন্ন বিষয়াদির ব্যাপারে, সর্বক্ষেত্রে ইবাদত মুআমালার ক্ষেত্রে ইসলাম যত রকম বিধান নিয়ে দুনিয়াতে এসেছে, প্রত্যেকটা বিধান মানব জাতির জন্য, পরিবেশের জন্য, সকল শ্রেণী পেশার জন্য সর্বাঙ্গীন কি কল্যাণকর, ঠিক না বেঠিক? সর্বাঙ্গীন কোন খুঁত এখানে কেউ দেখাইতে জোরে বলেন পারবে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এই বিশ্বাসের জায়গাটা যেন নড়বড় না হয়। কেউ বলতে চায়, আরে ভাই রাখো, এই ইসলাম তো ভাই দেড় হাজার বছর আগের, অনেক পুরান হয়ে গেছে, নতুন কিছু নিয়ে কথা বলো, পুরাতন গুলা বাদ দাও। আরে যখন ইসলাম দুনিয়াতে আসছে তখন কি এরকম বিদ্যুৎ ছিল? তখন কি এরকম প্লেন ছিল? তখন কি এরকম ইন্টারনেট ছিল, ওয়াইফাই ছিল, এরকম অ্যান্ড্রয়েড সেট ছিল? আরে তুমি কোন যুগের কথা কোন যুগে আইসা কইতেছো? ওই ইসলাম আর ওই ইসলামের সকল বিধান ওই পুরান কালের ওই অন্ধকার যুগের বর্বর যুগের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল। এটা দেড় হাজার বছর পৃথিবী অনেক উন্নত, গোটা পৃথিবীটা মানুষের হাতের তালুতে চলে আসছে প্রযুক্তির কল্যাণে। ওই পুরাতন ইসলামকে এই উন্নত যুগে, মডার্ন যুগে তুমি আইসা খাপ খাওয়াইতে চাইও না, এইরকমও কেউ বলতে চায়। এরা আসলে মানুষ না, এরা আসলে ইসলামের দুশমন না, এরা মানবতারও দুশমন। কথা কি বুঝে আসছে না আসে নাই? ইসলাম সব যুগের জন্য, সব জমানার জন্য, সব এলাকার জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক না বে ঠিক? ওই জমানার জন্য যেই রকম অ্যাপ্রোপ্রিয়েট, এই জমানার জন্য এরকম, কথা বলেন না কেন, অ্যাপ্রোপ্রিয়েট, শতভাগ পারফেক্ট। আমি প্রায় মাহফিলে বলি যে কোরআনের বয়স, ইসলামের বয়স কে দেড় হাজার বছর, আর আসমান নামক ছাদটার বয়স তো আরো অনেক বেশি। কি তাহলে যদি তোমার প্রত্যেকটা জায়গায় নূতন বানাইবার ইচ্ছা জাগে, তাহলে আগে এই পুরান ছাদটারে নূতন বানাও। কথা বলো না কেন? এই আসমান নামক ছাদকে নূতন বানাইবার কোন মিশন কোন ইঞ্জিনিয়াররা হাতে নিয়েছে? শুনছেন? পৃথিবীর কোন দশজন বিশ জন ইঞ্জিনিয়ার মিটিং এ বসছে, এই পুরাতন ছাদকে ডিজিটাল বানাইতে হবে, আসো একটু এক টেবিলে বসি, এরকম কোন নিউজ আপনাদের কাছে আসছে? আসতে পারে, সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই, কারণ এই ছাদ নিয়ে কারো করারও কিছু নাই।
তাহলে এত হাজার হাজার বছর পার হওয়ার পরে ওই ছাদ যেরকম আজও, এবং শুধু আজ নয় কিয়ামত পর্যন্ত পারফেক্ট, ঠিক তদ্রূপ ইসলাম কিয়ামত পর্যন্ত সকল যুগের জন্য, সকল এলাকার জন্য ওই রকম পারফেক্ট এবং কার্যকর। কোন সন্দেহ আছে? এখন চাইলে আমাদের কি চাই? আমাদের দৃঢ়তা চাই। আমাদের দৃঢ়তার অভাব, আমাদের দৃঢ়তার অভাব। এই ইসলাম থেকে সরাইবার জন্য আজকে স্কুল কলেজের শিক্ষা কারিকুলামও অনেক নাচ আর ড্যান্সের অবতারণা করা হইতেছে। এই ইসলামী বিষয় থেকে মানুষকে আলাদা করবার জন্য শিক্ষার্থীদের মনোমগজ ধ্বংস করার মাস্টার প্ল্যান স্কিম নিয়ে আসা হয়েছে। যারা এইরকম শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে এই কুচক্রী মহল, যারা ব্যাঙ্গের নাচ শিখাইতেছে, যারা সাইকেল চালানো শিখাইতেছে, তিরিং তিরিং বিরিং বিরিং শিখাইতেছে, শুনে রাখো, এটা বাংলাদেশ, এটা মুসলমানদের দেশ, কোনদের তোমাদের কোন স্কিম এদেশে সফল হতে দেওয়া হবে না, সফল হতে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এখন দরকার আমাদের দৃঢ়তার। কিসের দরকার? দৃঢ়তার। এজন্য হাদিস শরীফ পড়েছি, হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু একদিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুল্লি ফিল ইসলামি কাওলান লা আসআলু আনহু আহাদাম বাদাক। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম সম্পর্কে আপনি আমাকে এমন একটা কথা বলেন, ওই কথাটাই আমার জীবন পথের পাথেয় হিসেবে যথেষ্ট হয়ে যাবে। এই ইসলাম সম্পর্কে আরো বেশি জানবার জন্য আমি যেন আর কারো কাছে না যাই, কারো কাছে যেন আমাকে যেতে না হয়। একটা কথা বলেন। নবী আলাইহিস সালাম দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠার কোনো জবাব বলেন নাই। দশ মিনিট লাগে জবাবটা শুনতে, এইরকম লম্বা কোনো জবাব বলেন নাই। শর্টলি অ্যান্সার করেছেন, very short, not only short but also very short. কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বৈশিষ্ট্য, তিনি জামিউল কালিম ছিলেন, কথা অল্প বলতেন, ব্যাখ্যা অনেক বেশি থাকতো। তিনি বললেন শর্টলি, খুব সংক্ষেপে, কুল আমানতু বিল্লাহ, জবানে ঘোষণা দাও আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, সুম্মাস্তাকিম, এবং এই ঘোষণার উপরে তুমি দাঁড়িয়ে থাকো, অবিচল থাকো। খুব শর্ট না? হ্যাঁ, তাহলে কয়টা জিনিস ঘোষণা যেটা দিব মৃত্যু পর্যন্ত ওইটার উপরে হ্যাঁ অবিচল। কিরকম অবিচল? কচুর পাতায় পানি যেরকম যতক্ষণ থাকে ততক্ষণ, তাহলে কচুর পাতাটা বাদ, কলা পাতার উপরে যতক্ষণ থাকে ততক্ষণ না। কি দৃঢ়তা মানে? মানে পাহাড় পর্বতের মতো দৃঢ়তা, পাহাড় জায়গা থেকে সরে যেতে পারে, আমি সরব না। কথা বলেন না কেন? কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম। আফসোস, এই দৃঢ়তার ঘাটতি।
এই দৃঢ়তার ঘাটতি থেকে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। বা একটা হইলো বুঝ আর একটা হইলো দৃঢ়তা, দুইটা দুই জিনিস না এক জিনিস? ভাই জবাব জবাব আমি শেষ করবো ইনশাল্লাহ। একটা হইলো বুঝ, আপনার জ্ঞান, আর একটা হইলো দৃঢ়তা, দুইটা দুই জিনিস। এটাকে আমি উপমা স্বরূপ বিভিন্ন জায়গায় বলি, বিভিন্ন রকম উপমা দেই যে একজন ক্লাস থ্রি বা ক্লাস ফোরের শিক্ষার্থীকে আপনি জিজ্ঞেস করলেন, বাবা একুশ আর উনিশ যোগ করলে কত হয়? একুশ আর উনিশ যোগ করলে কত হয়? তখন ওই ক্লাস থ্রির বাচ্চা জবাব দিল চল্লিশ হয়। এটা হলো তার বুঝ, এটা হলো তার জ্ঞান, এটা হলো তার শিক্ষা, এটা হলো তার নলেজ। উত্তরটা ঠিক আছে না ভুল হয়েছে ভাই? এখনো অনেকে চুপ হয়ে রয়েছে। উত্তরটা এটা হলো তার জ্ঞান। এখন এই উত্তরটা আসার পরে আপনি তার দৃঢ়তার পরীক্ষা নিতে চাইতেছেন কোনো না কোনো কৌশল দিয়া। কৌশলটা এরকমও হইতে পারে, এই তুমি অঙ্কে এত দুর্বল, কল্পনাও করি নাই, ভুল করলা কা, সঠিকভাবে উত্তর দাও, এটাও কৌশল হইতে পারে। অথবা তোমার স্যারের কাছে বিচার দিমু কালকে স্কুলে গিয়া, তুমি যোগফল ভুল করো, যোগেই এরকম কাঁচা, ভাগে যে কত কাঁচা আল্লাহ জানে, বুঝেন নাই? এইরকম কৌশল করার পরে ওই ছেলে ঘুরে গেল, না চাচা ভুল হয়ে গেছে, আসলে চল্লিশ হবে না বিয়াল্লিশ হবে। যদি এইরকম হয় তাহলে বুঝতে হবে তার দৃঢ়তা নাই, তার শিক্ষার উপরে জ্ঞানের উপরে একটা সঠিক ধারণা অর্জন করছে বটে, বাট তার দৃঢ়তা নাই। যদি দৃঢ়তা থাকতো তাহলে আপনার কোনো কৌশলেই সেখানে আলোর মুখ দেখতো না। সফল। তাহলে যদি আপনার কৌশল সফল হয় তার মানে তার দৃঢ়তা নাই, আর সে যদি দৃঢ় দৃঢ়তা দেখাইতে পারে তাহলে আপনার কৌশল ব্যর্থ। কথাটা বুঝছেন না বুঝেন নাই? ইসলাম সম্পর্কে এখন অপপ্রচার চলতেছে, ইসলামী ইতিহাস সম্পর্কে অপপ্রচার চলতেছে, সিরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক নিয়ে অপপ্রচার চলতেছে। যদি আপনি আমি একটু শুই না বলি, হ্যাঁ আগে তো বুঝি নাই, এটা এইভাবে গভীর করে ভাবি নাই, আসলে এত রিসার্চও করি নাই, আসলে এই পর্দার বিধানটা এই জমানায় আসলে চলে না, সুদেরটা এই জমানায় চলে না, সবাই মানুষ কোনো না কোনো ভাবে এখানে বেকারত্বের সমস্যা বাড়ছে, এখানে মানুষ লক্ষ লক্ষ মানুষ বেকার, এখানে উপার্জনের সোর্স একটা খাত এই যুগে বাড়ানো দরকার, আগে তো আমি চিন্তা করি নাই। আপনার যদি এইরকম এইরকম করে উত্তর আসে, বুঝতে হবে শয়তান আপনারে পেয়ে বসছে।
কথা বলছেন না বুঝেন নাই ভাই? ব্রিটিশ যখন এই উপমহাদেশকে দখল করে রেখেছিল, তারা কিন্তু এই উপমহাদেশটাকে শুধু দখলেই করেন নাই, তারা এই উপমহাদেশের মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করার জন্য তার একের পর এক কর্মসূচি প্রণয়ন করেছে। ইভেন এমনকি মুসলিম উম্মার শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার একবারে কবর দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য তারা মাস্টার প্ল্যান করেছে। এমনকি মুসলমানদেরকে ধর্মান্তরিত করার জন্য, খ্রিস্টান বানানোর জন্য মসজিদে মসজিদে পাদ্রী পাঠাইয়া নামাজ হওয়ার পরে পুলিশ দিয়া মুসল্লিদেরকে বাধ্য করছে পাদ্রীর বয়ান শুনতে। এইরকম এইরকম কর্মসূচি হাতে নিছে। এই কর্মসূচিগুলো যখন চলা শুরু হয়েছে, তখন এই উপমহাদেশের মুসলমানদের কি অবস্থা? তখন ওলামায়ে কেরাম যে এরকম জান বাজি নিয়া, জীবন হাতে নিয়া তাদের চক্রান্ত থেকে বিষাক্ত থাপা দেখে এই উপমহাদেশকে রক্ষা করছে। আজও আমাদেরকে তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে যদি ইসলামী কৃষ্টি সভ্যতা বাঁচাইতে হয়। কথা বুঝে আসছে না আসে নাই? দৃঢ়তা খুব জরুরি জিনিস, দৃঢ়তা খুব জরুরি জিনিস। আজকে ইসলামের ক্ষেত্রে আমাদের দৃঢ়তা নাই, আমাদের কৃষ্টি সভ্যতার ব্যাপারে আমাদের দৃঢ়তা নাই, ইসলামী বিধিবিধান সম্পর্কে আমাদের বিভিন্ন রকম প্রতিক্রিয়া, ঈমান আকীদা সম্পর্কে আমাদের অবস্থান নড়বড়, এটা কাম্য নয়। মোহতারাম হাজিরিন, বিষয়গুলো খুব ভালো করে মনে রাখার জন্য বলছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ দৃঢ়তার শিক্ষা নিয়ে মাহফিল ত্যাগ করার তৌফিক দান করেন। যখন ইংরেজদের এই প্ল্যান চলছে, মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর প্ল্যান, মসজিদে মসজিদে পাদ্রীরা গিয়া ইসলাম ধর্মের দুর্বলতা বুঝাবে, খ্রিস্ট ধর্মের বাস্তবতা যথার্থতা বুঝাবে, এই প্ল্যান কর্মসূচির অংশ হিসেবে এক মসজিদে পুলিশি পাহারায় একজন পাদ্রী আসলো দিনের বেলায়, জোহরে কিংবা আসরে, আইসা ওয়াজ করা শুরু করলো। নামাজের সালাম ফিরানোর পরে পুলিশ কয়, সবাই বসবেন, কেউ বের হবেন না, পাদ্রী সাহেব বক্তব্য দেবে। মন না চাইলেও শুনতে বাধ্য, পরিস্থিতিটা এতটাই জটিল।
পুলিশের ঘোষণা শুনে সবাই বাধ্য হয়ে বসলো। পাদ্রী বক্তব্য দিল, কোনো বক্তব্য নাই, বক্তব্যের কোনো কিছু নাই, মূল জায়গায় হিট করা শুরু করলো। তোমাদের সকলের আব্বা আছে নাই? সবাই কয় হ্যাঁ আছে। সবাই বাবার নাম বলো, সবাই নিজ নিজ বাবার নাম বলল। এরপরে পাদ্রী কয় তোমাদের প্রত্যেকের আব্বা আছে, ঈসা আলাইহিস সালাম কি দোষ করলেন? ওনার আব্বা থাকবে না কেন? ওনার পিতৃ পরিচয় থাকবে না কেন? বুঝেন নাই? হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম বলে আল্লাহর ছেলে, খ্রিস্ট ধর্মের একটা সাইট, বলেন নাউজুবিল্লাহ। আবার কেউ আবার আর একটা দিক হলো ত্রিত্ববাদ, আল্লাহর তিন সদস্য পরিবারের একজন সদস্য। আবার একটা হলো ডাইরেক্ট আল্লাহ। তো খ্রিস্টানদের বিশ্বাস আকীদা ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। কারণ ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বানাবার জন্য, আল্লাহকে ঈসা আলাইহিস সালামের আব্বা বানাইবার জন্য পাদ্রী চলে আসছে। সবাইকে বাবার নাম জিজ্ঞেস করে, অতঃপর বলে সবাই বাবা আছে, ওনার থাকবে না কেন? তো ওনার আব্বাকে এটা তোমরা মৌলানাদেরকে জিজ্ঞেস করে জবাব রেডি করিও, আমি পরে আসবো। মুসল্লিরা কয় কাউরে জিজ্ঞাসা করতে পারতাম না, আপনি কি কইতে চান নগদ বলেন, এখন বলেন। পাদ্রী কয় আচ্ছা তাহলে শোনো, সবার বাবা আছে, ঈসা নবীরও বাবা আছে, কে? আল্লাহ। নাউজুবিল্লাহ। ভাই আকীদা বুঝাইতেছি কি আকীদা? একজন সাধারণ মুসলমানের দৃঢ়তা দেখাইতেছে আল্লাহ। কোরআন শরীফে আল্লাহ বলছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহকেও কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, ঠিক না? এখন পাদ্রী কয় ওনার আব্বা আল্লাহ, নাউজুবিল্লাহ, ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। তখন সাধারণ মুসল্লি, এলেম নাই, জ্ঞান নাই, শিক্ষা নাই, স্কুল কলেজে পড়ে নাই, এরা নামাজের সময় এসে নামাজ পড়তে আসছে। নামাজ পড়তে আইসা খ্রিস্টানের এই কবলে পড়ছে পাদ্রিজির। তখন এক বুড়া মুসল্লি দাঁড়াইছে, জমি চাষ করেন খায়। এই বুড়া মুসল্লি সত্তর আশি বছর বয়সের মুসল্লি দাঁড়াইয়া বলে, পাদ্রি সাহেব ঠিক আছে আপনার বক্তব্য বুঝছি, তা আমার একটা প্রশ্নের জবাব, ভাই আমার একটা প্রশ্নের জবাব দেন, দিয়া যাইতে হবে। আমি একজন দুর্বল মানুষ, গরিব মানুষ, আমার এই ছেলে মেয়ে সর্বমোট এগারো জন, আল্লাহ আসমান জমিনের মালিক, আল্লাহর সন্তান মাত্র একজন কেন?
আল্লাহর সন্তান মাত্র একজন কেন? বেচারার এলেম নাই, স্কুল কলেজের লেখাপড়া নাই, বাকি ইমানটা শক্ত, ইসলামটা শক্ত। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিছেন, সময় মতো মসজিদে নামাজ পড়তে আসছে, ইসলামটা শক্ত। এই শক্ত থাকার কারণে আল্লাহ ব্রেনে কি একটা অস্ত্র ঢুকাই দিছে। এটা কোরআন হাদিসের কোনো দলিল না, কিন্তু জায়গা মতো পড়ছে। আল্লাহর আসমান জমিন আছে, সব আছে, আল্লাহর কোনো অভাব নাই, শক্তিরও কোনো ঘাটতি নাই, ওনার মাত্র একজন কেন? এটা জবাব দিয়ে বাইর হন। তখন পাদ্রী পুলিশকে বলে, হইছে আমার বুঝ হয়ে গেছে, তুমি সরো, আমি একটু বাইর হই। বাইর হইয়া জমিনের উপর দিয়ে যায় আর দৌড়ায়, আইলের উপর দিয়ে হাঁটে আর কয় যে যেই এলাকার একজন অশিক্ষিত গরিব মুসলমানের ইসলাম আর ইমানের এত শক্ত অবস্থা, এই এলাকায় মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর রাষ্ট্রীয় কোনো পরিকল্পনা কোনোদিন সফল হবে না। এটা হলো দৃঢ়তা, এটা হলো দৃঢ়তা। আপনি কইতে পারবেন না আমি কোনোদিন মক্কা মদিনায় যাই নাই, কোনোদিন রাজধানীতে বসবাস করি নাই, এই জন্য গ্রামে থাকি বইলা ইমান আর ইসলামের উপরে দৃঢ়তা দেখাইতে পারি নাই। দৃঢ়তা ইসলামের প্রথম স্তর ইমান। ইমানে কেন ভেজাল থাকবে? আল্লাহ রসুলের পরে আর কোন নবী নাই, তিনি সর্বশেষ নবী, নবুয়তের প্রাসাদ। আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে এই প্রাসাদ ক্লোজ, এখানে আর একটা ইট বসাইবার কোনো সুযোগ নাই। এখন আরেকজন নবুয়তের দাবি করবে, আপনি বলবেন হ, আচ্ছা তুমি যে নবী তার প্রমাণ কি? এতটুকু স্পেস রাখা হয় নাই। আপনার দৃঢ়তার পার্সেন্ট একশো পার্সেন্ট বানাইয়া আপনি বলবেন না আমি বিশ্বাস করি না, তুমি আস্ত ভণ্ড, তুমি মিথ্যুক, তুমি প্রতারক, তুমি চিটার। আমার বিশ্বাস তিনি সর্বশেষ নবী, তারপরে আর কারো নবী হওয়ার দাবি করার সুযোগ নাই। কিন্তু শেষ। এই জন্য ভাই ইসলাম ফ্রেশ একটা ধর্ম, মানবতা, সম্প্রীতি, সদ্ব্যবহার, মানবাধিকার সুরক্ষা, সব কিছুকে সুরক্ষা দেওয়ার জন্য ইসলাম আসছে। এই ইসলাম সম্পর্কে আপনাকে আমাকে কেউ যেন বিভ্রান্ত করতে না পারে, এই জায়গাটাতে আপনি আমি সর্বোচ্চ সতর্কতা এবং দৃঢ়তা দেখাবো কি না হাত দেখতে চাই ইনশাআল্লাহ। এখন থেকে আমাদের ধর্ম ইসলাম সম্পর্কে কেউ কোনোদিন আমাদেরকে মিসগাইড করতে পারবে না।
ঠিক আছে না? হ্যাঁ, আল্লাহ যেমন মহান, আল্লাহর পছন্দটা ওই রকম মহান। আল্লাহ যেমন সকল ত্রুটি থেকে মুক্ত, আল্লাহর পছন্দটাও সকল ত্রুটি থেকে মুক্ত। এইরকম ইসলাম আমরা চর্চা করি। আমাদের ইসলামে কোনো ভেজাল, কোনো সমস্যা, কোনো প্রশ্নের জায়গা নাই। এই বিশ্বাস নিয়ে আমি পথ চলবো, আর মানা আর আনুগত্যের পরিমাণ আরো বাড়াইয়া দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সভাপতি সাহেব হুজুর কথা বলবেন।